বললিস আল্লাহ জন্য কান্দে, আল্লাহ আল্লাহ জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো প্রিয় ভাইজানরা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে আর লাইভটা কি ঠিকমতো আছে কিনা একটু প্লিজ কষ্ট করে জানাবেন। আর রিমন ভাই আর সোহাগ ভাই, আপনারা কি চলে গেছেন নাকি লাইভে অ্যাক্টিভ আছেন? তো প্রিয় ভাইজানরা, আজকে লাইভে কি আপনাদেরকে ফ্রিতে টোন দিব, আর কোন টোনগুলো দিলে আপনাদের সবচেয়ে ভালো হবে তো একটু জানাবেন। আর লাইভটা একটু শেয়ার করেন, আর লাইভে জয়েন থাকলে আশা করি আপনারা ফ্রিতে টোন পাবেন।
এটা যেন মনে থাকে।
সোহাগ ভাই, আপনার কি FLM file set up করার পর সাউন্ড হচ্ছে না? তো FLM ফাইলগুলো কোথায় থেকে ডাউনলোড করছেন আর কোথা থেকে নিছেন? আমার কাছ থেকে নিছেন নাকি একটু জানাবেন। কি ঠিকমতো আছে কিনা একটু প্লিজ কষ্ট করে জানাবেন। আর রিমন ভাই আর সোহাগ ভাই, রিমন ভাই আর সোহাগ ভাই, আমি হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম না, তো যেহেতু আমি দিয়েছি তো আশা করি FLM ফাইলগুলো বাজবে, বাজারই কথা। তো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? লাইভ শেষে হোয়াটসঅ্যাপে নক করবেন। লাইভে বেশিক্ষণ থাকবো না, অল্প অল্প কতক্ষণ থাকবো, ঠিক আছে? তো লাইভ শেষে হোয়াটসঅ্যাপে আপনি নক করবেন, তখন আমি আপনাকে দেখিয়ে দেব, হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেব।
অসহ্য লাগবে।
ইয়া রিমন ভাই কি চলে গেছেন নাকি? রিমন গেমিং। সোহাগ ভাই বাজবে, ইয়া FLM প্রজেক্টগুলো বাজবে। তো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন লাইভ শেষে, হ্যাঁ? আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, লাইভ শেষে ইয়া হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দেবো আপনাকে।
আমার গম ভাঙায়া গেল গহ মরার কোকিলে, আমায় দাসে বানাইয়া গেল বসন্তের কালে।
ওই দিলে খাতা কান দিতে বালিশের খাতা কান দেন।
বিয়া করে হ্যাঁ।
আর বিয়ে করে কত সুন্দর করে।
হ্যাঁ।
আমায় তুই যাস না রে বেমান খোদারে কসম, তোরে সাহারায় পাগলের হইব রে মরণ। ভালো যখন বাসলে আমায় ভাবলে না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। তো সবাই কেমন আছেন? সোহাগ ভাই কি আছেন নাকি চলে গেছেন? একটু জানাবেন সোহাগ ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন? সোহাগ ভাই, হ্যাঁ অ্যাপেল স্টুডিও প্রো ভার্সন দেওয়ার কথা ছিল ভাই। ওরে ভাই, আচ্ছা ইয়া অ্যাপেল স্টুডিও প্রো ভার্সন আমি আপনাকে ইয়া এখন কি আপনার লাইনে আছেন? দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, এখন দিয়ে দিব, নামায় রাখছি আমি, ঠিক আছে? এটা 14টা আছে ইয়া সোহাগ ভাই, 14টা আছে সেমই 14, আর ওটা হচ্ছে 17 আর কি ভার্সন, এটা 14।
जहाँ है तुझको আমায় থুইয়া যাস না রে বেঈমান, খোদারি কসম তোরে সারা এই পাগলের হইব রে মরণ। ভালো যখন ভাসলি আমায় ভাবলে না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। তোর সাথে এই দুনিয়াতে। হ্যালো ভাই, একজন লাইভে একজন জয়েন আছেন কে ভাই আপনার একটু কমেন্ট করেন। সোহাগ ভাই নাকি? সোহাগ ভাই তো মনে হয় চলে গেছে।
তো লাইভে সবাই জয়েন হচ্ছে না, যদি জয়েন হইতো তাহলে সবাইকে। ও সোহাগ ভাই আছেন নাকি? যাই হোক, তো সোহাগ ভাই আপনার এফএলএমগুলো বাজতেছে না, না এফএলএমগুলো কীভাবে সেট আপ করছেন আমি তো জানি না। এফএলএম তো বাজার কথা, হয়তো আপনার সেট আপে ইয়ে আছে, সেট আপ করলেই বাজবে, বুঝছেন? আজকে লাইভে জয়েন সকালবেলা তো সবাই জয়েন করতেছে না, 4-5 জন যদি থাকতো তাহলে টোন দিতাম, বুঝছেন? তো আর সবাই নাই। তো সোহাগ ভাই গ্রুপ লাইভ করি, আপনি কি গ্রুপে জয়েন হবেন? গ্রুপে কথা বলি। ও সবগুলোই বাজে, দুইটা বাজে না। বুঝতে পারছি। ওগুলো কি রোল্যান্ড স্পেসের টোন নাকি? না কেসিও, ওগুলো তো রোল্যান্ডেরও হবে। সমস্যা নাই ভাই, আমি দেখবো নি। আর আমার কাছে আরও এফএলএম আছে, বুঝছেন? আপনি হয়তো এফএলএম এখন সেট আপ করা সহজা, এফএলএমগুলোই সোজা আমি মনে করি। তো এফএলএম, কিছু এফএলএম ফোল্ডার আছে যেগুলো মনে করেন ওই যে তামিল গান আছে না, তামিল তামিল ছবির গান, ওগুলো মনে করেন টোন আছে আর কি এফএলএম। তো আপনারা এই এফএলএমগুলো প্রজেক্ট আমি আপনাকে দিব হোয়াটসঅ্যাপে, ওই টোনগুলো সবচেয়ে অনেক সুন্দর। যদি হিন্দি গান বাজাতে পারেন কিবোর্ডে, তাহলে ওগুলো দিয়ে হিন্দি গান বাজালে অনেক সুন্দর শোনা যাবে। ওই এফএলএমগুলো অনেক ভালো লাগে। তো আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দেব, ঠিক আছে? সোহাগ ভাই কি আছেন নাকি চলে গেছেন? সোহাগ ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন? তো লাইভে সবাই জয়েন হচ্ছে না, যদি জয়েন হতো সবাই তাহলে সবাইকে ফ্রিতে টোন দিতাম। 5 থেকে 8টা এফএলএম ফাইল দিয়েছেন, সবগুলো বাজে, শুধু দুইটা বাদে। ও শুধু দুইটা বাদে আর সবগুলো বাজে না? আচ্ছা, ওই দুইটা আমাকে হোয়াটসঅ্যাপে দেখাবেন, ঠিক আছে? ওই দুইটা হোয়াটসঅ্যাপে দেখাইলে আমি দেখবো ওগুলো কী কারণে বাজে না। যদি আবার দেওয়া লাগে অন্যভাবে তাহলে অন্যভাবে দিব, ঠিক আছে? অন্যভাবে দিলে হয়তো বাজবে।
আচ্ছা, কেসিও বাজবে, কেসিও ওই যে SA41 যেটা একটা মনে হয় FLM project দিয়েছিলাম, তো ওটা তো বাজার কথাই, তো সমস্যা নাই, বাজবে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাইয়েন, দেখাইলে আমি দেখবো যে কী কারণে বাজে না, তাহলে অন্যভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি অন্যভাবে দিলে বাজবে, বুঝছেন? আসলে এগুলো ওই যে ফোল্ডার আমি এখানে বানাই তো, FLMগুলো আমি নিজে বানাই তো, বুঝছেন? হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে যায়, হ্যাঁ, তো এই জন্য হয় না আর কি। তো আমি দেবো, সমস্যা নাই। তো আজকে লাইভে রাত্রে করলে হয় মনে হয়, রাত্রে লাইভে আসলে মনে হয় মানুষ আসতো, তো শুধু আপনি আছেন তো এই জন্য ফ্রিতে টোন দিচ্ছে না। দেখি আর কয়েকজন আসে কিনা, যদি আসে তাহলে টোন দিব, আর আপনার টোনগুলো বাজবে, ঠিক আছে সোহাগ ভাই? টোনগুলো বাজবে, সমস্যা নাই, আমি আছি তো। আর আমাকে হোয়াটসঅ্যাপে আপনি নক দিন, ঠিক আছে? তো একটু পরে দিন, আর 1 মিনিট থাকবো, ঠিক আছে? লাইভে আর 1 মিনিট থাকবো মাত্র, দেখি কেউ আসে কিনা। যদি না আসে তাহলে লাইভ কেটে দেবো, ঠিক আছে? রাত্রে লাইভে আসবো সোহাগ ভাই, আর 1 মিনিট দেখবো, এরপরে লাইভটা কেটে দেবো। যদি কেউ না আসে রাত্রে লাইভে আসবো, ঠিক আছে? তো 1 মিনিটে আমি আপনাকে একটা মিউজিক শোনাই, শুনেন, ঠিক আছে?
তোর হাসটা দে। হ্যাঁ।
পকেটে নেটে না, টিয়া দাও, টিয়া দাও মা, 100 টাকা দিছে, বেগুন মারা দিছে।
আইলে ইয়ে তো বই ইয়ে বাবা ইয়ে বসে
মা টিয়া দাও।
না তো ইয়েতে তো আসবো না না এটা এটা না লাগে আর কি।
ইটা না রে, তোরা আনাতাম কইছি।
তো কি দিগা মন আইনা খামো তরকারি
ইয়া দোয়ান দিন কিছু আইন না খাও যাও। কি আরে পাগল লাগে রে, দোকানে কত কিছু ইয়া আছে,
লাগবে না খা
তো না খালে টিয়া দিতে
তো কে আদি নুনা নাই কেন?
কি তো নুন নাই রে বাবা রে, নুনু আনার নুন আয় আনুম, তোরা এনে কইছি নি।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। না না শুনে কালা ভ্রমর, কেহ বোঝে মনের দোষ। না শুনে কালা ভ্রমর, কেহ বোঝে মনের দোষ। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। দুপুর বেলা সখী আসে। যদি আরেক জনম আমি পাই গো।